বন্ধুরা, আপনারা যদি মুস্তাফিজুর রহমানকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, মুস্তাফিজুর রহমান ভয়ঙ্কর বল করে চারটি উইকেট নিয়ে আইপিএল দু হাজার চব্বিশে চেন্নাই সুপার কিংসকে প্রথম ম্যাচটি জিতিয়ে দেয় এবং ম্যান অফ দ্যা ম্যাচ হওয়ার পর সাথে সাথে কেঁদে ফেলেন তিনি। মুস্তাফিজুর রহমান তিনি তার ম্যান অফ দ্য ম্যাচের অ্যাওয়ার্ডটি এম এস ধোনিকে দিয়ে গলা লাগিয়ে আশীর্বাদ নিলেন। তারপর তিনি এমন কিছু বলল এম এস ধোনিকে নিয়ে যেটি শোনার পর পুরো ভারতবাসী অবাক হয়ে গিয়েছে। মুস্তাফিজুর রহমান এম এস ধোনিকে নিয়ে কি এমন বলল এবং তিনি তার অ্যাওয়ার্ডটি কেন এম এস ধোনিকে দিল, সব কিছু বলবো আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তবে তার আগে আপনাদের কি মনে হয় এম এস ধোনি ও ঋতুরাজ গায়কোয়াড়ের মধ্যে সবথেকে সেরা ক্যাপ্টেনকে নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই রোমাঞ্চকর ম্যাচটি চেন্নাইয়ের ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। এই ম্যাচে rcb দলের ক্যাপ্টেন ফাফ ডুপ্লেসিস প্রথমে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। ব্যাট করতে নেমে ছয়টি উইকেট হারিয়ে একশো তিয়াত্তর রান করেছিল। এই মাঠে আরামসেই দুশো রান করা যায়। এই মাঠে বিরাট কোহলি একুশ রান করেছিল, ফাফ ডুপ্লেসিস পঁয়ত্রিশ রান করে। রজত পাটিদার ও গ্লেন ম্যাক্সওয়েল জিরো রানে আউট হয়ে যায়। ক্যামেরন গ্রিন আঠারো রান করেছিল। শেষ মুহূর্তে অনুজ রাওয়াত ও দীনেশ কার্তিক পুরো ম্যাচের রূপ বদলে দেয়। অনুজ রাওয়াত পঁচিশ বলে আটচল্লিশ রান ও দীনেশ কার্তিক ছাব্বিশ বলে আটত্রিশ রানের অসাধারণ ইনিংস খেলেছিল। এই দুজনের জন্য rcb চেন্নাই সুপার কিংসকে একশো চুয়াত্তর রান টার্গেট দিতে পেরেছিল। বন্ধুরা, এই ম্যাচে চেন্নাই সুপার কিংসের হয়ে সবথেকে বেশি উইকেট শিকার করেছিল মুস্তাফিজুর রহমান চারটি। একটি উইকেট শিকার করেছিল দীপক চাহার। চেন্নাই সুপার কিংসের হয়ে ওপেনিং করতে নামেন ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় ও রাচিন রাবীন্দ্র। তারা দুজনে প্রথম উইকেটে আটত্রিশ রান করেছিল। ইয়াশ দয়াল পনেরো রানে ঋতুরাজ গায়কোয়াড়কে আউট করে দেয়। তার সঙ্গে ওপেনিং করা রাচিন রাবীন্দ্র সাঁইত্রিশ রান করে আউট হয়ে যায়। আজিঙ্ক্য রাহানে উনিশ বলে সাতাশ রান করে শক্তিশালী করে দেয় চেন্নাইকে। শিবম দুবে আঠাশ বলে চৌত্রিশ রান করে চেন্নাই সুপার কিংসের জয় কনফার্ম করে দেয়। তার সঙ্গে ব্যাট করা রবীন্দ্র জাদেজা পঁচিশ রান করেছিল। চেন্নাই সুপার কিংস ছ উইকেটে ম্যাচটি জয় করে নেয়। এই ম্যাচে ম্যান অফ দ্যা ম্যাচ নির্বাচিত হওয়া মুস্তাফিজুর রহমান তিনি এম এস ধোনিকে তার কাছে ডেকে নেয়। তিনি তার অ্যাওয়ার্ডটি ধোনির হাতে দিয়ে কোটি কোটি ভক্ত সমর্থকদের মন জয় করে নিয়েছে। বন্ধুরা, এই ম্যাচে মুস্তাফিজুর রহমান চারটি উইকেট নিয়ে rcb দলের বারোটা বাজিয়ে দিয়েছিল, যার কারণে মুস্তাফিজুর রহমানকে ম্যান অফ দ্যা ম্যাচের অ্যাওয়ার্ড দেওয়া হয়। তিনি তার অ্যাওয়ার্ডটি এম এস ধোনিকে দিয়ে আশীর্বাদ নিয়ে বলেছেন, আইপিএল শুরুর দুদিন আগে আমি জানতে পেরেছিলাম চেন্নাই সুপার কিংসের অংশ হতে চলেছি আমি। আমাকে কেনার জন্য কোনো দল ইন্টারেস্ট দেখায়নি। আমি মাহি ভাইকে ধন্যবাদ দিতে চাই আমাকে ভরসা করে দলে নেওয়ার জন্য। আমি চাই চেন্নাই সুপার কিংসের হয়ে শেষ পর্যন্ত নিজের সেরাটা দিয়ে লড়াই করতে। আজ আমি চারটে উইকেট শিকার করতে পেরেছি মাহি ভাইয়ের জন্য। উইকেটের পিছন থেকে আমাকে সব কিছু বলে দিচ্ছিল, যেটি আমার ক্যাপ্টেনও আমাকে বলেনি। এরই জন্য আমি আমার অ্যাওয়ার্ডটি মাহি ভাইকে দিলাম। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো মুস্তাফিজুর রহমানের এই বায়ান নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।